লাইফটাকে এনজয় করতে হলে ভালো ভালো জায়গায় ঘুরতে হবে, ভালো ভালো খাবার দাবার খেতে হবে, তাহলে দেখবেন মন প্রাণ সবকিছু কিন্তু ভালো থাকে।
এদিকে
এদিকে বিয়েতে কোনো ইনভাইটেড পার্সন না হয়ে আমরা এত বড় একটা কনভেনশন হলে গিয়ে অনেক বেশি এনজয় করেছি, সাথে ফটোশুট করে নিয়েছি, সাথে খাওয়া দাওয়া তো আজকে বিকেলের ওয়েদারটাতে এত বেশি সুন্দর ছিল যে কারণে বাইরে না বের হয়ে আর থাকতেই পারলাম না।
আছেই
সুন্দর একটা গাউন পরে রেডি হয়ে একদম বের হয়ে গিয়েছি পরন্ত বিকেলবেলা।
রিজিকা
বাবাকে অনেক রিকোয়েস্ট করার পর আমাকে একটুখানি গাড়ি থেকে নামিয়ে দিয়েছে এবং ফ্লাইওভারের উপরে আমি একটুখানি ভিডিও করে নিলাম। দেখেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
এই
রেস্টুরেন্টে যাওয়ার কোনো ইচ্ছেই আজকে ছিল না, হুট করে প্ল্যান করে কিন্তু হুট করে আমরা এই রেস্টুরেন্টে চলে আসি। বিশ্বাস করেন ভিডিওতে ঠিক যেরকম দেখেছি বাস্তবে কিন্তু এই রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর।
আর
এখানে যেতে আমাদের একদমই সময় লাগেনি, কারণ এটা যেহেতু মিরপুর ১২তেই অবস্থিত আর আমরা কিন্তু মিরপুর ১২তেই থাকি।
আর
রেস্টুরেন্টে গেলে প্রথম এবং প্রধান কাজ হচ্ছে খাবার অর্ডার করা, কারণ এখানে খাবার আসতে কিন্তু একটুখানি সময় লাগে। আর আজকে যেহেতু শুক্রবার ছিল যে কারণে ভিড়টা একটুখানি বেশি। খাবার অর্ডার করে দিয়েছি, খাবার আসতে নাকি 40 মিনিট সময় লাগবে, যে কারণে আমরা এখন ভাবলাম পুরো রেস্টুরেন্টে এখন ঘুরে ঘুরে দেখবো।
এখানে
রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দরই ছিল। আজকে কিন্তু বাইরে প্রচুর পরিমাণ বাতাস ছিল আর নিচে একটা কনভেনশন হল আছে, সেই জন্য ভাবলাম সেখানে গিয়ে একটুখানি ফটোশুট করে নিব।
বো
ভিডিও শুরু না করতেই বউ এদিকে ক্যামেরাম্যান নিয়ে একদম হাজির, কোনো মতো ছোট্ট একটু ভিডিও করে এখান থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি, কারণ যখন একদম ফাঁকা হয়ে যাবে এখানে এসে আমরা আবার ভিডিও করে নিব। জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এখন
চলেন তাহলে ফুল রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখি রেস্টুরেন্টের পরিবেশটা কেমন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে।
কে
ভিডিওর মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, সাথে একটা ফলো দিয়ে পাশে থাকবেন।
আর
যারা ইউটিউব থেকে দেখবেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমার অনেক বেশি উপকার হবে।
রিজিক
রিজিকের বাবা রিজিকের কাছ থেকে একটা আদর চেয়েছে, আর আমার রিজিক তো তার বাবাকে আদর করে একদম ভরিয়ে দিচ্ছে। আমার রিজিকের জন্য সকলে অনেক বেশি দোয়া করবেন, আমার ছেলের জন্য একটা মাশাআল্লাহ লিখে যাবেন অবশ্যই।
ছে এত
এত কথা বললাম, বাট রেস্টুরেন্টের নামটা কি সেটাই তো আপনাদের বলা হয়নি। এই রেস্টুরেন্টের নাম হলো সানসেট বিন রেস্টুরেন্ট।
আর
আজকে যেহেতু শুক্রবার ছিল এই জন্য লোকজনের ভিড় এখানে একটুখানি বেশি, এত লোকজনের মাঝে কিন্তু ভিডিও করা যায় না ভালোভাবে। তারপর যতটুকু পেরেছি আমি কিন্তু ভিডিওতে ধারণ করার চেষ্টা করেছি। দেখেন এখানে আর একটা কিন্তু এরকম কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করে রেখেছে ওনারা।
এখানে কিছুক্ষণ ভিডিও করার পরে মনে হলো বইয়ের যদি ফটোশ্যুট করা শেষ হয়ে যায় সেখানে যারা অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও করবো, যে কারণে দেখতে গিয়ে দেখি একদম ফুল ফাঁকা, এখানে যে কোনো লোকজনই থাকবে না এটা আমি কখনোই আশা করিনি। একদম ফাঁকা পেয়ে আমরা সুন্দর সুন্দর ভিডিও করে নিলাম এবং কনভেনশন হলটার ভিতরেও কিন্তু ঢুকে গিয়েছি।
ভিতরে খুব একটা লোকজন ছিল না, যেহেতু প্রোগ্রাম শুরু হয়নি তাই মনে হলো লোকজন একটুখানি পরে আসবে, এ কারণে কিন্তু আমরা ভিতরে ঢুকে খুব সুন্দর সুন্দর ভিডিও করে নিচ্ছিলাম সবাই মিলে।
রেস্ট
রেস্টুরেন্টের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর ছিল, তারপরে কিন্তু এই জায়গার পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দরই লেগেছে। আরও এদিকে রেস্টুরেন্টের তরফ থেকে আমাদের ডাকতে এসেছে, আমাদের খাবার নাকি রেডি হয়ে গিয়েছে, যে কারণে এখানে আর বেশিক্ষণ দেরি না করে আমরা সোজাসুজি উপরে চলে যাচ্ছি। আমার রিজিক তো এই জায়গাটাতে এসে অনেক বেশি খুশি হয়েছে, শুধু যে রিজিকই খুশি হয়েছে এই কথা বলে ভুল হবে, আমরাও কিন্তু অনেক বেশি খুশি হয়েছিলাম। এই দেখেন আমাদের খাবার দাবার কিন্তু টেবিলে ওরা সার্ভ করে দিয়ে গিয়েছে। আমার রিজিকের জন্য এই ফ্রাইড রাইসের কম্বোটা আর আমাদের জন্য এই হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটা অর্ডার করেছি। এখন আমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ, ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিব। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।